সুজি দিয়ে তো অনেক রকম রেসিপিই বানিয়ে খেয়েছেন, এবারে এক কাপ সুজি ও আলু দিয়ে একেবারে কুড়মুড়ে মজাদার নাস্তাটি বানিয়ে দেখুন। এই সুজির নাস্তাগুলি বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই বানানো হয়ে যায়। আর এই সুজির নাস্তাগুলি সন্ধ্যার টিফিনে বা সকালের জলখাবারেও বানিয়ে ফেলতে পারেন। দেখবেন বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করছে সুজির এই মুখরোচক নাস্তাটি। সুজির এই নাস্তাটি কোথাও স্কিপ করবেন না, না হলে কিন্তু আসল জায়গাগুলো মিস করে যাবেন। সুজির এই মুখরোচক নাস্তাটি বানানোর জন্য প্রথমে আমি একটি পুর বানাবো। তার জন্য দেখুন এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর নিয়েছি টমেটো আর রসুন। আর দেখুন নিয়েছি চারটে বয়েল করা আলু। প্রথমে আলুগুলোর ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত আমার রেসিপিটি দেখার জন্য। দেখুন চারটে আলু থেকেই ভালোভাবে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। চারটে আলু থেকে খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর একটি কাঁটা চামচে করে আলুটা ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি হাতের সাহায্যেও করতে পারেন। যেহেতু আলুটা কিছুটা গরম আছে সেই জন্য এইভাবে কাঁটা চামচের সাহায্যেই দেখুন আলুটা ম্যাশ করে নিচ্ছি। এবার অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এতে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়নে আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আর কাঁচা লঙ্কা ভালোভাবে ভাজা হয়ে গেলে হামাল দিস্তেতে রসুন থেতো করে নিয়েছিলাম, সেই রসুনটা দিয়ে দিলাম। আপনারা এখানে রসুনটা বেটেও দিতে পারেন। রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। আজ এই সুজির নাস্তাটি একেবারে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের বানিয়ে দেখাবো। দেখুন দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে আমি পুরটা বানানোর সময় তেলের পরিমাণ অনেকটাই কম রেখেছি। পেঁয়াজটা হালকাভাবে ভাজা হয়ে গেলে একটা সাইডে সরিয়ে দিচ্ছি। এবার দেখুন আরও সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে দেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি দুটো ডিম। দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডিমটা আগেও ভেজে নিতে পারেন, তবে আমি এইভাবেই ভেজে নিচ্ছি। প্রথমে ডিমটা ভালোভাবে দেখুন ভেজে নেব। এরপর ডিমটা পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। ডিমের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, যাতে ডিমের ভিতর লবণটা ভালোভাবে ঢুকে যায়। ডিমটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দেখুন পেঁয়াজের সাথে ডিমটা মিশিয়ে নিচ্ছি। দেখতেই পেলেন পেঁয়াজের সঙ্গে ডিমটা কত সুন্দরভাবে মিশিয়ে নিলাম।
পেঁয়াজের সঙ্গে ডিমটা মিশিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি একটি মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। টমেটো দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে টমেটোটা হালকা মেল্ট হয়ে যায়। টমেটোটা হালকা নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে আলুটা বয়েল করে ম্যাশড করে রেখেছিলাম, সেই দেখুন ম্যাশড আলুটা দিয়ে দিচ্ছি। ম্যাশ করা আলুটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সাথে আলুটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, আর দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আমি কোনো রকম হলুদ গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা চাইলে হলুদ গুঁড়ো দিতেও পারেন। আর দিয়ে দিলাম অরিগ্যানো আর এক চামচ গোলমরিচ গুঁড়ো। যদি আপনাদের হাতের কাছে অরিগ্যানো আর গোলমরিচ গুঁড়ো থাকে অবশ্যই দেবেন, এতে টেস্ট দেখবেন দ্বিগুণ হয়ে গেছে। সমস্ত কিছু মশলা দিয়ে দেওয়ার পর আবারও খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। পুরটা বানাতে একদমই খুবই কম সময় লাগে, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই এই পুরটি বানানো হয়ে যায়। আর দেখুন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর আলুর পুরটা একদমই রেডি হয়ে গেছে। আর একটি প্লেটে উঠিয়ে নিয়েছি। আর ওই কড়াইটাই ভালোভাবে মেজে নিয়ে তাতে সাদা তেলে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। সুজিটা প্রথমে হালকাভাবে নাড়াচাড়া করে ভেজে নেব, তবে লাল লাল করে নেওয়ার কোনো দরকার নেই, সামান্য ভেজে নিলেই হবে। সামান্য পরিমাণে সুজিটা ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণে জল। এক কাপ সুজির পরিবর্তে এখানে আমি দেড় কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এই পরিমাণটা আপনারা ঠিকঠাক রাখবেন, দেখবেন আপনাদেরও সুজির যে ডোটা বানাবো সেটা একদম পারফেক্ট হবে। দিয়ে দেওয়ার পর এতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। গ্যাসের ফ্লেম লো রেখে এইভাবে অনবরত খুন্তি দিয়ে নাড়াচাড়া করে যেতে হবে। তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করার পরেই দেখতে পাবেন সুজির একটি ডো তৈরি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু শক্ত হয়ে গেছে। এইভাবে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন সুজির যে মিশ্রণটা অনেকটাই কিন্তু শক্ত হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে এটি একটি প্লেটে উঠিয়ে নেব।
প্লেটে সুজির ডোটা উঠিয়ে নিয়েছি আর এখন সামান্য পরিমাণে গরম আছে। এটা আমি দশ থেকে পনেরো মিনিট ঠান্ডা হতে দেব। দশ মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখাচ্ছি সুজির ডোটা একদমই এখন ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে হাতের সাহায্যে ভালোভাবে মথে নিচ্ছি। ভালোভাবে মথে নেওয়ার পর এইভাবে লম্বা করে নিয়েছি হাতের সাহায্যে। এবার দেখুন দুটো বড় বড় লেচি কেটে নিচ্ছি। সুজির এই নাস্তাটি বানানোর জন্য একটু বড় বড়ই লেচি কাটতে হবে। যেহেতু আমি এক কাপ পরিমাণে সুজি নিয়েছি, তো সেহেতু আমি এখানে দুটো বড় বড় সুজির লেচি কেটে নিয়েছি আর লেচিগুলো ভালোভাবে দেখুন গোল করে নিচ্ছি। ভালোভাবে গোল করে নিয়ে নেওয়ার পর দেখুন চাটুতে প্রথমে সাদা তেল মাখিয়ে নিচ্ছি আর বেলুনেতেও সাদা তেল ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। বেলুন চাকিতে ভালোভাবে সাদা তেল মাখিয়ে নেওয়ার পর একটি লেচি নিয়ে নিয়েছি। লেচিটা প্রথমে হাত দিয়ে দেখুন একটু স্প্রেড করে নিয়েছি, তারপর হালকা হাতে বেলুন দিয়ে বেলে নিচ্ছি। খুব চাপ দিয়ে বেলবেন না, তাহলে কিন্তু সুজির এই লেচির ধারগুলো ফেটে ফেটে যাবে। তাও সামান্য ফেটে যাচ্ছে, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই। এবার দেখুন একটি ছুরির সাহায্যে সুজির চার ধারটা এইভাবে কেটে নেব। আর আমাদের ওই চার চৌকো দিকটাই চাই, তাই সুজির চার ধারটা এইভাবে কেটে নিয়েছি। যে অংশটা কেটে নিচ্ছি সেটাও কিন্তু আবার ইউজ করব, সেটাও হাতের সাহায্যে আবারও গোল করে বেলে সেখান থেকেও আবার নাস্তা বানিয়ে নেব। এইভাবে চার চৌকো করে নেওয়ার পর আবারও মাঝখান থেকে দেখুন চার ভাগ করে নিচ্ছি ছুরির সাহায্যে। এবার যে ডিম আর আলুর পুরটা বানিয়েছিলাম সেই ডিম আর আলুর পুরটা ওই চৌকো জায়গাগুলিতে অল্প অল্প পরিমাণে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন সুজির চারটে চৌকো জায়গাতে আলু আর ডিমের পুরটা অল্প অল্প পরিমাণে দিয়ে দিয়েছি। আর নাস্তাগুলি বানিয়ে নেব। প্রথমে হাতের তালুতে সুজির যে নাস্তাটি তুলে নিচ্ছি। সুজির নাস্তাটি তুলে নেওয়ার পর আলুটা এইভাবে কিছুটা পরিমাণ ছড়িয়ে নেওয়ার পর দুপাশ থেকে দেখুন এইভাবে মুড়ে নিচ্ছি। আপনারা একবার ভালোভাবে দেখলে এই নাস্তাগুলি বানিয়ে ফেলতে পারবেন। খুবই সহজ এই নাস্তাটি বানানো। একটি নাস্তা বানানো হয়ে গেছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি নাস্তা বানিয়ে দেখাচ্ছি। আরও সুজির একটি লেচি নিয়ে নিয়েছি আর তাতে আলুর পুরটা এইভাবে ছড়িয়ে দেওয়ার পর মুখটা দেখুন এইভাবে বন্ধ করে দিচ্ছি, তাহলেই রেডি হয়ে যাবে সুজির নাস্তাগুলি। এইভাবে প্রত্যেকটা নাস্তাই একে একে বানিয়ে নেব।
নাস্তাগুলি দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। কথা বলতে বলতে প্রত্যেকটা নাস্তাই দেখুন বানিয়ে নিয়েছি। এদিকে একটি বোল নিয়ে নিয়েছি আর বোলের মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণে ময়দা। ময়দা নিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। অল্প অল্প করে পরিমাণে জল দিয়ে একটি স্মুথ ব্যাটার বানিয়ে নেব। এখন একটি স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিচ্ছি সাদা তিল। এবার ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর চিনি। চিনি আর লবণ দিয়ে দেওয়ার পর চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। সুজির এই নাস্তাটি বানানোর জন্য এই ময়দার ব্যাটারটি অবশ্যই বানাতে হবে। ময়দার ব্যাটারের ঘনত্বটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা রাখতে হবে। ওভেনে সাদা তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এবার একটি সুজির নাস্তা ময়দার ওই ব্যাটারটিতে ডিপ করে সাদা তেলে দিয়ে দেব। দেখুন এইভাবে নাস্তাগুলি ময়দার ব্যাটারে দিয়ে দিচ্ছি, দিয়ে সাদা তেলে দিয়ে দিচ্ছি। তবে সাদা তেলটি খুব গরম করা যাবে না, হালকা গরম হবে সেই পর্যায়েই আপনাদের নাস্তাগুলি তেলের মধ্যে দিয়ে দিতে হবে। খুব গরম হয়ে গেলে নাস্তাগুলির এপিট ওপিট লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। নাস্তা বা টিফিন রেসিপিটি ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখবেন, একদমই হাই ফ্লেমে দেবেন না, তাহলে কিন্তু নাস্তাগুলির দুপাশটা লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। লো ফ্লেমে ভাজলে নাস্তাগুলি যতটা ক্রিস্পি হয়, হাই ফ্লেমে ভাজলে প্রথমে ক্রিস্পি থাকলেও পরে একদমই মিইয়ে যাবে। এর মধ্যে একেবারে তিন থেকে চারটের বেশি নাস্তা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু নাস্তাগুলি একে অপরের গায়ে লেগে যাবে আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই তিন থেকে চারটে নাস্তাই তেলেতে দিয়ে দেবেন। বাড়িতে কোনো অতিথি এলে আপনারা খুব সহজে এটি বানিয়ে অতিথিদের দিতে পারেন, সবাই দেখবেন আপনাদের প্রশংসা করছে। নাস্তাগুলিতে দেখুন এইভাবে হাতার সাহায্যে ওপরের অংশটাতেও সাদা তেল দিয়ে দিচ্ছি, যাতে ওপরের অংশের কোটিংটা না খুলে যায়। তো সেই জন্য দেখুন সাদা তেল এইভাবে ওপর ওপর হাতাশ করে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর দেখতে পাবেন যে নাস্তাগুলি কতটা পরিমাণ ফুলে গেছে।
গুলি এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন নাস্তাগুলিতে কিন্তু কালার চলে এসেছে। এই নাস্তা বা টিফিন রেসিপিগুলি ভাজতে দশ থেকে পনেরো মিনিট টাইম লাগে, যেহেতু লো ফ্লেমে ভাজা হয় সেই জন্য টাইম একটু বেশি লাগে। রেসিপিগুলি একদমই কিন্তু ভাজা হয়ে গেছে আর হালকা ব্রাউন কালার হয়ে গেলেই এই নাস্তাগুলি একটি প্লেটে উঠিয়ে নেব। নাস্তাগুলিতে ভালোভাবে তেল ঝরিয়ে একটি থালাতে উঠিয়ে নিচ্ছি। ব্যাচের নাস্তাগুলি ভাজা হয়ে গেলে দেখুন সেকেন্ড ব্যাচের নাস্তাগুলিও ভাজতে দিয়ে দিয়েছি। আর সেকেন্ড ব্যাচের নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। একটা নাস্তা একটি প্লেটে সার্ভ করে দিয়েছি। তো আজকে সুজি আর আলু দিয়ে তৈরি এই নাস্তা রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চাইলে একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারবেন। দেখবেন ছোট থেকে বড় সবাই খুবই আনন্দ সহকারে খেয়ে নিচ্ছে। খুবই ক্রিস্পি হয় এই নাস্তাগুলি খেতে। দেখুন ভেতরটা পুরোপুরি পুড়ে ঠাসা, বাহিরেটা হয় ক্রিস্পি আর ভেতরটা আলু আর ডিমের পুরের ঠাসা। এতটা সুস্বাদু হয় খেতে, একবার বানালে বারবার রিকোয়েস্ট আসবে এই রেসিপিটি বানানোর জন্য। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। প্লিজ একটি লাইক করবেন, আপনাদের একটি লাইক অনেকটা মোটিভেট করে আমাকে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।